এই বয়সেই তো ভিডিও তৈরি করতে হয়।
এই খাঙ্কি ছেলে বুড়ো কালে কি করতে লাগলে?
দেখি ভাই সাইড দেন তো।
কোন শালা রে?
এই নে ধরা।
আমার ভাই আমার বিড়ি দিয়েছে, এটা আমার ভাই না, এটা হচ্ছে আমার শালা।
Good shot, good shot. দূর বাড়া, তোমার আটকাল বোধ কিছু উঠে না নাকি? এখানে দেখতে পাচ্ছ না আমরা কি করছি? এর মধ্যে ঢুকে তুমি ভিডিওটাই নষ্ট করে দিলে, তোমার কাজ বাজ হয় না কোনো।
দেখো দিনি এইসব ছেলে পিলে মুরব্বী লোকটার সাথে করছি কি, দেখো দিনি।
ভাইস্তে তুই যে রাস্তায় এইসব করছিস এগুলো ঠিক হচ্ছে না। এ আমার মেয়ে জামাই এসে তা আমার বাজার নিয়ে তাড়াতাড়ি যাইতে হবে, তুই সব দিনই।
এ সর্ব মানে একটা ভিডিও বানাতে কত টাকা খরচ হয় তুমি জানো?
না, এ তো সহ্য হইলো না, যে দেখি দিনি।
আর তুমি এই ভিডিওটাই নষ্ট করে দিলে। সরো কিন্তু সরো, ভিডিও শেষ হবে তারপর তুমি কিন্তু যাওয়া।
তোরা এরম করিস নে, এই বাজারটা আমার মেয়ে জামাই আসছে, আমার তাড়াতাড়ি যাইতে হবে, নাহলে মান সম্মানের ব্যাপার স্যাপার বুঝিস তো। তা বাপ আমার যাতে দে।
চাচা তো ঠিকই বলছে, সময় মতন বাজারটা না নিয়ে গেলি জামার কাছে অপমান হতে পারে। তা তোরা চাচা ছেড়ে দে।
এ ভাই এ বললি কি ছেড়ে দেওয়া যায়? একটা ভিডিও বানাতে কত টাকা খরচ হয় আপনি জানেন? আর সে চাচা ভিডিওর মধ্যে এসে আমাদের ভিডিওটা নষ্ট করে ফেলা গেছে। আমরা ভিডিও শেষ করব, তারপর রাস্তা ছাড়বো। আপনারা যদি এতই ব্যস্ত থাকেন তাহলে ওই মাঠে ঘুরে যেতে পারেন।
চাচা এই ওয়াইলেস ছেলে বলে লাভ নেই, আপনি আসেন, আপনারা আমি পার করে দিচ্ছি।
ভাইস্তে তুই ঠিকই বলেছিস, এরা সাইড দেবে নাই, তা চ আমরা এমনি ঘুরেই যাই।
দাদা তাহলে আপনি কোদালটা নেন, আমি সাইকেলটা নিচ্ছি।
তা নে।
ভাইস্তে, তুই আমার বড় একটা উপকার করলি। ওই যে রোরা তো আমার সাইড দিলেই না, আরে সাইকেল নিয়ে আরে বাজার নিয়ে এ পার হতে আমি পারতাম না, তা আমার মান সম্মানটা তুই বাইসে দিলি।
চাচা ওরা সাইড দেয়, এই ভিডিও করে মাসে ইনকাম ওদের 2 লাখ টাকা।
কি বলিস ভাইস্তে, 2 লাখ?
হ্যাঁ চাচা, আমি ঠিকই বলেছি, 2 লাখ টাকা।
আমরা সকালতে ওই সন্ধ্যে পর্যন্ত কাজ করে পাই 500 টাকা, আর ওরা ওই বাল ছিঁড়ে মাসে 2 লাখ টাকা ইনকাম করে। এই বাজার করেছি, মেয়ে জামাই এসে তাও হাওলাত করে। ভাইস্তে, তাহলে আমরা এত কষ্ট করবো কেন? তা বাড়ি চল, আজকে তো আমরাই ভিডিও তৈরি করবো।
কি বলো চাচা, তুমি এখন মুরব্বী মানুষ, এইসব করলে কি তোমার মানায়?
ভাইস্তে, তুই হয়তো আমার এখন চিনতে পারিসনি, ওরে ওরা ইনকাম করে 2 লাখ আর আমরা করো 4 লাখ। তুই আমার ফেস ফেস হাঁট, আজকে তে ভিডিও তৈরি করবো।
চলো দেখি তুমি কি করো।
আব্বা দাঁড়াও।
কি বলবি বল?
আব্বা তুমি এই অদ্ভুত সাজগোজ নিয়ে কন যাচ্ছ?
আর বলিস নে বাপ, ওই পাড়ার ওই ওয়াইলে পোয়াইলে ছেলে ফিলে ও নাকি ভিডিও করে মাসে 2 লাখ টাকা এক এক ভিডিও ইনকাম করছি। তাহলে আমি এত কষ্ট করবো কেন? আমি তাই ভিডিও করতে যাচ্ছি।
সে নাই বুঝলাম, তা তোমার বয়সটা দেখেছো? তোমার বয়সের সাথে সব যায়।
আরে বাপ, এই বয়সেই তো ভিডিও তৈরি করতে হয়, এই বয়সে ভিডিও করলেই তো মানুষ দেখে বেশি।
ভিডিও করছো কারো, মাথায় রেখো তোমার কিন্তু মেয়ে জামাইও আছে।
ওরে মেয়ে জামাই নিয়ে তোর টেনশন করতে হবে না, আমি যে ভিডিও তৈরি করবো জামাইয়ের পকেটে 2 লাখ টাকা ভরে দিলি জামাই এমনি ঠান্ডা হয়ে যাবে না। জামাইয়ের বাড়া বেশ অত আর ঝটাপটা করবেন না, আর তোমার ওসব ভাবতে হবে না, তুমি সরু বাড়া।
এই খাঙ্গি ছেলে বুড়ো কালে কি করতে লাগলে? তো মান সম্মান থুবেন না।
ভাইস্তে শুরু করো তাহলে।
1 2 3 অ্যাকশন।
ভাইস্তে, আমি যার সাথে কথা বলি তা জড়িয়ে না ধরে ছাড়ি না। I love you. ভাইস্তে কিরাম হয়েছে?
সুপার চাচা, সুপার।
ভাইস্তে, এইটা তো আমি অডিশন দিলাম, এই মেন শট তো এবার শুরু করব, তুই খালি অ্যাকশান বল, দেখ আমি কি করি।
এই গ্রামে কি বিয়ে করে ভুল করলাম? একটা ভ্যান ম্যানও পাওয়া যায় না। এইভাবে কি শ্বশুর বাড়ি যাওয়া যায় হেঁটে হেঁটে?
আব্বুর বলিলাম একটা গাড়ি পাঠাতে, আব্বু কি যে করে কিছুই বুঝি নে। তো চলো, আর অল্প একটুই তো আছে, চলো যাই।
আরে রাস্তাঘাটে কি লাগালে দেখি ভাই, সাইড দেন তো।
কোন শালা রে? ওরে জেরো, আমি তোর ভাই না, আমি তোর ভাই নাই, আমি তো শ্বশুর হই। ভাইস্তে সাইডটা দিয়ে দাও।
ভাই আপনারা তাহলে যান।
ভাইস্তে মেয়ে জামাই আমার আবার চিনতে পারিনি তো।
কি বলো চাচা, আমি তোমার ঠিক করে চিনতে পারছি না, তা মেয়ে জামাই কিভাবে চিনবে?
এই দাঁড়া, তুই কি মনে করিস আমি কি তোর ওই বাপে চিনতে পারিনি মনে করছিস?
তুমি আমার আব্বা চিনলে, তা ভাই বললে কেন?
আরে আমি যদি ওখানে পরিচয় দিতাম তাহলে কি আমার মান সম্মান থাকতো না তোর বাপের মান সম্মান থাকতো? আমি তো কোনো কায়দায় তোর বাপের ভাই বলে ওখান থেকে কেটে বেরিয়ে চলে আসলাম। বাড়ি হাট, তোর বাপের ওই পাগলামি আমি সাজছি।
ভাইস্তে আজকে তো অনেকগুলো ভিডিও তৈরি করলাম, তো এগুলো ছাড়ি আজকে, কালকে সকাল থেকে আবার তৈরি করবানে। আজকে তো চলো যাই।
আচ্ছা চাচা চলো।
কি ব্যাপার দাঁড়ায় পড়লে যে আসো? কি সমস্যা তোমার? ঘরে আসতে বললাম আসছো না যে, কি হয়েছে তোমার?
এই তোর বাপ আগে বাড়ি আসুক, তোর বাপের একদিন কি আমার একদিন, তোর ওই বাপের সাথে আর অনেক বোঝাপড়া রয়েছে, তারপর আমি এই ঘরে উঠবো।
ভাইস্তে বাড়ি পরে মেয়ে জামাই এসে, তা কালকে তো সকালবেলা আমি ডেকে নেবানে, না জানি কত রেগে আছে। তো আজকে যা।
চাচা তাহলে তুমি যাও, যে বাড়িতে মেয়ে জামাই সামলাও, সকালবেলা আমার ডেকে নিয়ে আনো।
আচ্ছা ওকে।
আচ্ছা আব্বু আসুক, তুমি তাহলে ঘরে আসো, বসো, বসে একটু পানি টানি খেয়ে নাও।
আরে বাজান কখন এসো? আর মা এ বাজান উঠোনের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, তুমি এখনো ঘরে নিয়ে যাওনি? বাজান যাও ঘরে যাও।
তুমি পাগল ঠাপাও, তোমার দেখে আসলাম আগান বাগান সব ভেঙে ফেল দিচ্ছ, আর এখানে এসে বসে বাজান ঘরে ওঠো।
সর্বনাশ করেছে এ যেই তো আমার চিনে ফেলেছে, আমি তো মনে করছি আমার চিনতে পারবেন না। আর বইলো না বাজান, এই গ্রামের কিছু ওয়াইলে পোয়াইলে ছেলেপিলে আছে না, ওদের জন্যই রাস্তাঘাটে চললে শান্তি নেই, তো ওদের শিক্ষা দেওয়ার জন্য আমি এই বেশ ধরেছি বাজান, আমিও পারি কিনা দেখ।
সে তো বুঝলাম আব্বা, তাই গ্রামের ছেলে পিলে আর আপনার বয়স কি এক? আপনার এখন মাথায় রাখতে হবে যে আপনার জামাই মেয়ে হয়ে গিয়েছে, তো এই সবগুলো কি আপনার সাথে যায়?
শোনো বাপ, সবই তো বুঝলাম, এগুলো বয়সের সাথে হয় না, এসব হয় টাকার সাথে। এখনকার যে যুগ জামানা, ভালোভাবে চলতে হলে টাকার প্রয়োজন। আমার যে ভিডিও এ তো রাতারাতি ভাইরাল হয়ে যাবে, তাই এখান থেকে যে টাকা আসবে এ তো আমার শুধু একার না, এ তোমাদেরও দেবো।
দেখেন আব্বা, আমার নিয়ে তো কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের তো একটা গ্রামে মান সম্মান আছে। আপনি যে কাজ কারবারগুলো করে বেড়াচ্ছেন, কোনোদিন যদি আমার আব্বার সামনে পড়ে কিংবা আমাদের গ্রামের লোকের সামনে পড়ে, তাহলে তো এটা আমার আব্বা কখনোই ভালো চোখে নেবে না।
সবই তো বুঝলাম, তা তোমাদের কথা চিন্তা করে আমি এই ভিডিওগুলো করি। তা তোমার কোনো সময় যদি তোমার বাপ এই ভিডিও দেখে তাহলে আমি ম্যানেজ করে নেবানে। তা বাপ এখন ঘরে চলো।
আচ্ছা তাহলে দেখে নিন।
কি ব্যাপার, আব্বু তো তোমার সবকিছু বুঝাই বললে, তুমি ঘর থেকে বেরিয়ে আসলে কিছু মুখেও দিলে না, কি হয়েছে তোমার?
সব কিছুই তো ঠিক আছে তানিয়া, আমি তো ভাবছি আমার আব্বুর কথা, এসব কিছু তো আমার আব্বু মেনেই নেবে না। এই দেখো, বলতে না বলতেই আমার আব্বু ফোন দিয়েছে। হ্যাঁ আব্বা বলো।
তোরা কি ওইখানে পৌঁছইছস?
এই তো মাত্র এসে পৌঁছলাম।
ওই অবস্থায় বাসায় চলে আয়।
কি এখনই?
হ্যাঁ, এখনই।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
আব্বু ফোন দিয়ে কি বললে তা?
এই যা বলে বলুক, তোর এই বাপ যে কাজগুলো করে বেড়াচ্ছে, আমার এই সংসার মনে হয় আর করা হবে না। তো চ বাড়ি হাট।
আব্বু আসুক, আব্বুর সাথে দেখা করে তারপরে যায়।
আরে রাখ তোর আব্বা, তুই বাড়ি হাট।